সেদিন ছিল শুক্রবার বিকেলের আলোটা যেন একটু বেশি সুন্দর ছিল আমার বাইকটা ধুয়ে একদম চকচকে করে রেডি করেছিলাম বন্ধুরা বলেছিল দল লং রাইডে যাই একটু ঘুরি একটু হাওয়ার টান নি মা বলল বাবা একটু সাবধানে চালাবি মনটা অশান্ত লাগছে আমি হেসে বলেছিলাম মা তুই না শুধু ভয় পাওয়ার মেশিন ফিরেই তো তোকে জড়িয়ে বাইক স্টার্ট হল রাস্তা ফাঁকা বাতাস ঠান্ডা আমার বুক ভরে গিয়েছিল আনন্দে ঠিক তখনই এক ট্রাক পেপরোয়া গতিতে ডান দিক থেকে উঠে এল আমি চেষ্টা করেছিলাম ব্রেক করেছিলাম কিন্তু সময় থেমে যায়নি চোখ খুললাম এখেতে। ডান হাতটা নেই বন্ধু একজন বেঁচে নেই আর মায়ের শেষ ফোনটা তখনও আমার পকেটে মিসড কল মা কলিন আমি উঠতে পারিনি ফোন ধরতে পারিনি আর কখনো পারবো না মায়ের কণ্ঠটা আজও মাঝরাতে ঘুম ভেঙে দেয় I make it strong. Finally, on my own. They said love would heal my scars, but it left deeper, jagged marks. A fool was I for love's false cards.